প্রথমে চোখ বন্ধ করে একবার ভাব, তুই একটা ঘরে বন্দি, চারদিকে শুধু ব্যর্থতা, অপমান, কষ্ট আর হতাশা। কেউ পাশে নেই, একদম একা। এখন প্রশ্ন হচ্ছে, তুই কি করবি? চুপ করে কাঁদবি, নাকি দাঁত কামড়ে বলবি, শেষ নয়, এটা তো শুধু শুরু? কোনোদিন কেউ আসবে না তোকে টেনে তুলতে, না মা আসবে, বন্ধু আসবে না, পরিবারও এক সময় মুখ ফিরিয়ে নেবে। তুই যদি নিজের জন্য না দাঁড়াস, তাহলে এই দুনিয়া তোকে পিষে ফেলবে। একটাই রাস্তা আছে, তুই নিজের ভেতরের পশুটাকে জাগা। তুই কি নিজের জীবন নিয়ে সিরিয়াস? সবাই বলে সময় নেই, টাকা নেই, সুযোগ নেই। না ভাই, আসল জিনিসটা হলো তোর ইচ্ছা শক্তি নেই, তোর মনের মধ্যে আগুন নেই। যার ইচ্ছা থাকে সে কাকেও দেখে না, সে শূন্য থেকে শুরু করে চূড়ায় গিয়ে দাঁড়ায়। তুই যদি ভাঙতে না চাস, তাহলে গড়তেও পারবি না। নিজেকে ভাঙ, সকালে ঘুম ভাঙা, অলসতা মেরে ফেল, ভয়কে শূন্য কর। পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধারা কখনো আরামে বড় হয়নি, তারা কষ্টে, রক্তে, ঘামে তৈরি হয়েছে। নিজেকে ছোট ভাবা বন্ধ কর। তুই সাধারণ না, তুই কোনো ভুল মানুষও না, তুই সেই আগুন যা পাহাড় ফাটাতে পারে। তুই যদি ঠিকমতো নিজেকে ব্যবহার করতে পারিস, দুনিয়া তাকিয়ে থাকবে। মনে রাখ, সিংহ সবসময় একাই হাঁটে, ভেড়ার দল শোরগোল করে, কিন্তু জেতে না। তুই সিংহ, তোর গর্জন এখনও কেউ শোনেনি, এখনই সময় সেটা শুনিয়ে দেওয়ার। শেষের আগে যদি থেমে যাস, তাহলে তুই কোনো দিনই শুরু করিসনি। এত দূর এসেছিস, এত কিছু সহ্য করেছিস, এখন যদি থেমে যাস তাহলে যেটুকু সাহস ছিল সেটাও বৃথা যাবে। নিজেকে বল, আমি শেষ পর্যন্ত লড়ব, চিৎকার করব না, কাঁদব না, শুধু জেতার জন্য সব নিংড়ে নেব। শেষ কথা, যুদ্ধটা শুরু কর আজ, এখন থেকেই। তোর গল্পটা এখনও লেখা হয়নি, তুই এখনও ইতিহাস হোসনি, কিন্তু হতে পারিস যদি আজ থেকেই শুরু করিস। শরীর ব্যথা করতে পারে, মন ভেঙে যেতে পারে, কিন্তু যদি আজ হাল না ছাড়িস, তাহলে কাল তুই কিংবদন্তি হয়ে যাবি।